জীবন চলার মূল ভিত্তি হচ্ছে বিশ্বাস। বিশ্বাসের উপর ভর করেই চলে জীবন, সংসার আর পথ চলা। আসসালামু আলাইকুম my YouTube family, আমি চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার এই ছোট্ট পরিবারে সবাইকে welcome করছি। সকালের নাস্তায় নুডলস করব, এজন্য পাস্তা আর নুডলস মটরশুঁটি একসাথে সিদ্ধ করে নিয়েছি। এরপরে হচ্ছে যে আমি এইভাবে মশলার মধ্যে, নুডলসের মশলার মধ্যে সস, সয়া সস, টমেটোর সস সব দিয়ে দেই। আর ডিমটা আগে ঝুরি করে ভেজে উঠিয়ে রাখি। আমি দেখা যায় নুডলসটা এভাবেই বেশি করি, আমার বাচ্চারা এভাবেই পছন্দ করে। আর আমি অপর পাশে সিম, ফুলকপি, আলু এগুলো একটু সিদ্ধ করে রেখেছিলাম, সেটাও মিক্সড করা হয়েছে, সেই ফুটেজটা নেওয়া হয়নি। তো সকালবেলা দেখা যায় যে খুব তাড়াহুড়ো থাকে, তো আবার ভিডিও করাটা একটু মানে হয়ে যায়, তাড়াহুড়োর মধ্যে অনেকই ভিডিও স্কিপ হয়ে যায়। আবার দেখা যায় সব করতে গেলেও অনেক লম্বা একটা ভিডিও হয়ে যায়, তার জন্য দেখা যায় অনেকটা ইচ্ছাকৃতভাবে স্কিপ হয়, অনেকটা তাড়াহুড়োর কারণেও হয়ে যায়। আর এই যে এখানে সবার জন্য আমি রেডি করে নিয়েছিলাম, সবাই এখন খেয়ে নিবে। আবার কিছু টিফিনের জন্য রেডি করেছিলাম, বাচ্চাদের টিফিনেও দিয়ে দিব, ওরা খেয়ে গিয়েছে, আবার টিফিনেও নিয়ে গিয়েছে। আর এদিকে হচ্ছে যে আমি দুপুরে মোরগ পোলাও বলতে পারেন, বিরিয়ানিও বলতে পারেন, বা যেমন খুশি তেমন রান্নাও বলতে পারেন। আমরা গৃহিণীরা তো অনেক নতুন নতুন রান্না আবিষ্কার করি, একটা আরেকটা করে যা মন চায়, মানে যেভাবে সুন্দর হয় বা বাচ্চাদের করে খুশি করানো যায় ওই রকম। এদিকে আমি একটা মুরগিও কেটে নিয়েছি, এটা ছোট সাইজের ছিল। আর ডিম সিদ্ধ করে নিয়েছি, আলু ভেজে নিয়েছি, আর পেঁয়াজ বেরেস্তা কিছু উঠিয়ে রেখেছি। আর বাকিটার মধ্যে হচ্ছে যে এই যে মশলা কষাচ্ছি। এখন আমি এটার মধ্যে দেখা যায় যে সব কিছুই মশলা, বিরিয়ানির মশলা দিয়েছি, আর দিয়েছি সামান্য একটু মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। এখন আমি মুরগিটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। তারপরে হচ্ছে যে এখানে টক দই, বাদাম বাটা সব কিছুই দিয়েছি। এই যে বাদাম বাটাটাও দিয়েছি, এটা ডিপে ছিল। দেখা যায় এভাবে আমি ছোট ছোট করে কাবাবের শেপের মতো করে রেখে দেই বক্সে, যখন যত মানে দরকার অতটুক করে বের করে নিই। সব কিছুই মোটামুটি রেডি থাকলে যে কোনো সময় যে কোনো রান্নাই করা যায়। যেহেতু আমার কাজ আমি করি, তো আমি সেভাবে আমার সিস্টেম মতো সব কিছু করে রাখি, যখন শেষ হয়ে যায় আবার করে রেখে দেই। কারণ বাচ্চাদের ঘর তো হুটহাট এক এক জিনিস খেতে ইচ্ছে করে। আবার অনেক সময় দেখা যায় ঢাকা শহরে পাশের বাসা থেকে এত সুন্দর স্মেল আসে, তো সেটা দেখে মানে ঘ্রাণ শুনে বাচ্চারাও খেতে ইচ্ছে করে, সাথে সাথে আমার নিজেরও বিরিয়ানির ঘ্রাণ শুনলে খেতে ইচ্ছে করে। <laughs> আচ্ছা, আর এদিকে হচ্ছে যে আমি ওই মশলাটার মধ্যে এখন চালগুলো একটু ভাজা ভাজা করে নেব। আর বলে নেই, এখানে এই চালটা হচ্ছে পোলার খুদ যেটা, সেটা পোলার চাল না, পোলার চালের খুদ কিনে আনি আমি। তো দেখা যায় নিজেদের খাওয়ার জন্য, বাচ্চাদের জন্য এটা করা যায়, খারাপ হয় না। কারণ এখন তো সব কিছুরই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। তো যেহেতু দেখা যায় যেটা বাচ্চারা পছন্দ করে, একবার খাবে না, ওরা সারাদিনই দেখা যায় এটা পছন্দ করে খায়। তো সেজন্য এভাবে করা যায়। আমি এটা করি, এই পোলার চালের খুদ দিয়ে বিরিয়ানি, পোলাও বা খিচুড়ি সবই করে দেই। ভিডিওর এই পর্যায়ে এসে বলছি, যারা এখনও আমার ভিডিওতে লাইক দেননি প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে কন্টিনিউ করেন। আর যারা এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে একটা লাইক যে কতটা মূল্যবান একজন ব্লগারের কাছে, তো সেই জানে। যারা দেখে ম্যাক্সিমামই ব্লগার, তারপর আপুদের ভুল হয়ে যায়। শোনার পরে প্লিজ দয়া করে একটা লাইক দিবেন। আর সবাই তো শোনেও না, হয়তো অল্প কিছু দেখে ছেড়ে দেয়, কারণ ভিডিও দেখা যায় ভিডিও ডিউরেশন দেখলে এতটা মন খারাপ হয়। আমি সবাইকে ফুল ওয়াচ করি, আর আমাকে যদি সবাই ওইভাবে যে কয়টাই ভিউ আসে সবাই যদি দিত, তাহলে সব না হলে 80%ও যদি হতো তাহলেও খুব ভালো একটা ওয়াচ টাইম আসতো। যাই হোক, এটা যার যার বিবেকের উপর। আবার হচ্ছে যে অনেকের ভিডিও দেখি শুধু একজন ব্লগার আরেকজন ব্লগারের ভিডিও কেন দেখে, শুধু কি ভালো লাগা থেকে? সবার ভিডিও কি প্রতিদিন ভালো হয়, বা সবার ভিডিও কি আমরা যদি ব্লগার না হতাম প্রতিদিন কি দেখতাম? দেখি কেন? সে আমার ভিডিওতে আসবে, এসে একটা লাইক দিবে, গঠনমূলক কমেন্ট করবে। আর ফুল ওয়াচ আমি যেমন করি বা না করলেও 80% তো অন্তত দেখবে। তো একজন ব্লগার আরেকজনের ব্লগ দেখে শুধু একটা অনলি একটা লাভ রিয়েক্ট বা thanks পাওয়ার জন্য না। আসলে কেন যে আমরা এরকম করি জানি না। এটা হয়তো আমাদের অনেকের দেখার সময় থাকে না, ঠিক আছে, আমরা অনেক কাজের সময় ফাঁকে ফাঁকে ছেড়ে রাখতে পারি, ছেড়ে রাখলে অনেক ভিডিও দেখা যায়। আর কারো পক্ষে না এভাবে তাকিয়ে থেকে বা শুনে ভিডিও দেখা সম্ভব না। যে ভিডিও টাইটেল ভালো বা যাকে আমাদের বেশি ভালো লাগে তাদের তো আমরা সবসময় মনোযোগ দিয়ে দেখি। তবে সবসময় প্রতিদিন সবাই খুব ভালো কন্টেন্ট দেই না, তো দেখা যায় যেদিন ভালো থাকে সেদিন দেখলো, না হয় এমনি ছেড়ে রাখতে পারে। আর এই যে আমার পার্টনার দুধ চা আর মুড়ি নিয়ে বসেছি আমরা, এখন এটা মা মেয়ে খেয়ে নিব। আর বড় দুইজন কোচিংয়ে গিয়েছে, আর এখন ও আর আমি খেলা করতেছিলাম, ওর সাথে খেলতে হয়, না হয় ও খুব মন খারাপ করে বারান্দায় গিয়ে শুধু আপ্পি আপ্পি করে ডাক পারে। আর এই যে ছোটোবেলায় আমরা দুইটা মুড়ি এভাবে একসাথে করতাম, ও এটা ওর আপ্পির কাছ থেকে শিখছে, এভাবে একটা মুড়ি থেকে আরেকটা মুড়ি একসাথে জয়েন করে, সেটা আবার আপনাদের সাথে শেয়ার করতেছে। সবাই আমার বেবিটাকে দেখে মাশাল্লাহ বলবেন, আর সবার বেবির জন্য দোয়া রইল, আপনারাও আমার বেবিকে দোয়া করবেন।